মামু মামু তুমি বর্ডারে এখনো বসে আছো?
হ্যাঁ বসে আছি তো।
কেন?
কেন ওই যে ছাব্বিশ তারিখে কারা আসতে চাইলো, ছাব্বিশ কেন পেলেননি, তাই তো আমি সেই প্রতিরক্ষা করার জন্য এখনো তো বসেই আছি, আসলো না।
আরে পাগল, হ্যাঁ ওটো মামু, ওটো ওটো ওটো। ছাব্বিশ তারিখে আসতে চাইলো, ওই পেলেননি? ওই
হ্যাঁ ওই যে শুনলাম বাংলাদেশ আক্রমণ করবে কন্তি আইসি, তাই তো আমি সেই প্রতিরক্ষার জন্য এখনো বসে রয়েছি।
ওই সেই দিনটি বসে আছো?
হ্যাঁ
পাগলের পাল্লায় পড়লাম মামু। হ্যাঁ মামু, ওরা আসতে চাইলো তো, ওরা আসে বাংলাদেশের দামাল ছিলিগির বয়স না ওগির
তা তো অবশ্যই, বাংলাদেশের দামাল ছেলেরা আমাদের আবু সাইদ মুগ্ধ এদের মতো বীর সন্তান থাকতে ওরা আসলে ভয় পাই তো।
মুগ্ধ
আর আবু সাইদ মুগ্ধ তো দুইজন গেছে, এরকম এখনো শত শত আছে, আর তার মামু তো আছে।
শত শত না, লক্ষ লক্ষ।
ও লক্ষ লক্ষ।
তুমি মামু, তুমি একা রক্ত দিবা কেন? আমি তোমার বাইক দি না, তা আমি রক্ত দেবো না দেশের জন্য?
হুম অবশ্যই।
তা ওরা ওরা আর আসবে না মামু, ওরা ভয় পাইছে, বাংলার দামাল ছেলে আছে না।
হুম হুম
তুমি চলো বাড়ি চলো, মামি ডাকতেছে, এগিয়ে জন্য ফাঁক সময় নষ্ট করবো না, তুমি চলো, আইসো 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 আইসো।
আচ্ছা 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 চল চল।